ও ও ভাবি দেখাই যাও, আমরা করো নানি ফাটার ফাটাই গে আইছে, আইয়া নানি ফাটি বাচ্চান তোর লগে কিতা করে রই দেখো। ও শুনা মাই গো, লগে বেটি গু দেখি নানি ফাটা গুরু ওলা সুন্দরে খাওয়ার কিলা ওই দেখো। ইটা ফাটা তো আমি জিন্দগি দেখছি না, এই ফাটা এগু ফার্স্ট দেখি আর। আচ্ছা এত বেসর ইয়ার, এত বেলজ্জা, এত নাখারিস্তা ফাটা এগু খান্তা কি আইলো, কুটি কুটি ছাগলর বাচ্চা তো লই কিতা করে দেখাইনি, মানে গাছও খার আবার দেখি বেটিয়ে গিয়ে খাওয়ার, আমি তো আসুরিত যাই আর। ও সোনার মাই গো, আমি বাবিরে ফোন মারি, বাবিরে ফোন মারলে বাবি কইবা সব জিনিস নানি, বাবিরে খুলিয়া কইমু বাবি গো তোমার নানি যেগুন ছাগল থইয়া গেছ ফাটি বাচ্চা নানি অগুন তোর দারো নানি এক গজব ফাটাই গুয়াইছে, মাথার তালুত কোনো চুল নাই হই দেখো। আর লগে বেটি মানুষ গো আছে, আর ফাটি বাচ্চান তোর লগে নানি কিতা করে দেখাইনি, আমি ওখন বিচার দিয়ার বাবা বিটাইন। হ্যালো
হ্যালো
ও বাবি যে আওয়াজ দিছত রে, আমার খরে দি ছাগল চুগল নাই সকলটি মনে কয় এমনি ফেট ফেট ফালাইয়া সকলটি হুতি রইলা আনে, মানে ইলা আওয়াজ দি মাতিও না, আমার দর্শক হলে হুন রাতো বাবি শুনো না। হ্যালো তুমি তাই মাইন্ড করিও না, বুঝা যার নানি ফাটা ডুলো বাড়ি মারছে খাইগে। হ্যালো আচ্ছা ভাবি শুনো না এখন কথা আমি তোমারে কই, আমরা গরু যেন নানি যেন ছাগল বান্ধে থুই গেছলাই নানি খুঁটার লগে, ও অন নানি খেগু ফাটাই গো আইয়া নানি ছাগল বাচ্চান তোর লগে ও কিয়ামত করে নানি, কিতা কইতাম খালি তো কইবা নানি, আমার বদনাম খালি কইবা, গজব করিলার তুমি জলদি নানি জলদি আইয়া গরো দেখো অবস্থা কাহিল করিলিছে ফাটি বাচ্চান তোর একদম ডাইরেক্ট, জলদি আও কই আর জলদি আও না।
মারতাম তুমি ফরি ফরি লইলা লন্ডন।
দূর ও ব্যাংক, আমি কিয় লন্ডন আইছি এখন লন্ডনের জায়গা নিয়ে আপনারা দেখো চাই, হ্যাঁ আগে করে কোনো কিছু নাই, আমি খাল লগে মাতি আর আমার বাবি তো আরো বড় মেন্টেল আইচা খোঁচাই আমার এখন আমি বলে লন্ডন ফড়ি রইছি। ও শোনা বাবি গো, আমি তো মনত করলাম দুনিয়ার উপরে আমিও মনে করি একলা মক্কল, ওখান দেখি আমার ঘরের বাবিও মক্কল আমিও মক্কল, আমার বাইয়ে নানি কিতা দেখে যেন বিয়া করছো নত ফাটা ডুলালা বাড়ি আওয়াজ যেমনে দে হ্যালো ও বেটিরে বিয়া করছেন গরো যে গজব হয়ে যায় ইতা জিনিসও সামান্য সময় দিয়ানো দেন না তাই নো যে হলতা করিয়া আর বেটায় সারা ছাগল চুগল ইয়ে করি লইয়া একদম সারা হাবুইটা বান্ধিয়া লইয়া যার গিয়া। দর্শক সকল আপনারে আমি কইয়ার, আপনারারে সারারে কইয়ার একটা জিনিস, ইউটিউব Abdul Wahid Natok মারিয়া গিয়া দেখবা, ওলা মজার মজার নাটক আছে, ইটা মানে হেভি হেভি নাটক আছে। Abdul Wahid Natok, Abdul Wahid funny video, দুইটা চ্যানেল আছে, ফাটাফাটি ভিডিও আছে। আর আমার লাগি দোয়া করবো, আমার বডি আস্তে আস্তে বাড়িয়া উঠে, বুঝছো নি? আখতা কোনদিন নানি বহুত খাতরা একটা অ্যাকশন করার মন আছে, মানে অ্যাকশন কিতা জানো নি, মানে নাটক মস্তি নাটক একটা বানাইতে আমার বডি কিলা কিতা বুঝো সাইজ হইব নি পুরা বালা। এই বেটা ফিয়া ফাইস না তুই অকল তাতে আশা আশি করিস না। আমার কথা হয়েছে গিয়া অতটুকু রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দোয়া করবা, আসিয়া সব সময় যাইবা, মন নারাজ কোনো সময় রাখবা না, কারণ আসিবার লাগি তো আপনারা দিয়া যায়। আর আর আমার লাগিও দোয়া করবা, বহুত বেয়া হালত আসি যাতে সহি রাস্তাত আবার আইয়া সুন্দর হিসাবে আপনারা funny video, খালি funny video দিয়া যাইতাম পারি, অতটুকু।